আজ আমি বোতল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা দেখলে তোমরা সবাই খুবই অবাক হবে। তো এটা কি এখন কিন্তু আমি বলবো না, তো সঙ্গে থাকো, অবশ্যই দেখতে থাকো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি আজকে কি বানাবো। তো নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। এখানে দেখো একটা পাত্রের মধ্যে 200 গ্রাম মতো আমি বেসন নিয়ে নিয়েছি। আর এই বেসনের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ 1 চামচ। আর এর মধ্যে আমি এখনও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণটা দিলাম। আর এখানে একটু আরেকটা জিনিস অ্যাড করব, সামান্য অল্প পরিমাণে হিং। হিংটা দিলে কিন্তু এই রেসিপিটা খুবই খেতে ভালো লাগবে। এবার সমস্ত গুঁড়ো মশলাটা দেওয়ার পর একটা চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে বেসনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো তোমরা এখনও নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি এখন কি বানাবো। তো অবশ্যই যদি না বুঝতে পারো তাহলে ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। তো দেখো মিশ্রণটা মেশানো হয়ে গেল। এবারে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি বেসনটা মেখে নেব। খুব বেশি কিন্তু জল দেবো না বন্ধুরা, অল্প অল্প করে কিন্তু জল দিয়ে দিয়ে বেসনটাকে খুব সুন্দর করে একটু ফেটিয়ে নিতে হবে। আর ফেটানোটা যত ভালো হবে রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। তার জন্য একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। দেখো আমি কিন্তু অল্প অল্প করেই জল দিয়ে কিন্তু এই বেসনটা ফেটিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে ফেটানোটা জরুরি বন্ধুরা। তো ফেটানোটা যত বেশি ভালো হবে রেসিপিটির স্বাদটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো আমি কি রেসিপি বানাচ্ছি তোমরা যদি কেউ জানতে পারো তাহলে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আজকে আমি বানাবো ঝুরি, বাড়িতে বাদাম ঝুরি কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং এটা খুবই সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা যে কেউ কিন্তু যদি আমার রেসিপিটা ফলো করো অবশ্যই কিন্তু খুব সহজেই বাদাম ঝুরি বাড়িতেই বানিয়ে নিতে পারবে। আর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা বোতলের সাহায্যেই বাদাম ঝুরি বানিয়ে নিতে পারবে। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম যে আমি আজকে বাদাম ঝুরি বানাবো। তার জন্য দেখো বেসনটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখছো ফেটানোটা দেখে বুঝতে পারছো, এর থেকে আর বেশি কিন্তু আমি পাতলা করব না। এই রকম মেজারমেন্টেই কিন্তু আমি বেসনটা রাখবো। আর বেসনটাকে কিন্তু এইভাবে হাতের সাহায্যে অনবরত কিন্তু ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা যত ভালো হবে ঝুরি ভাজাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। তো এই পর্যায়ে দেখো বেসনটা আবারও একটু আমি ফেটিয়ে নিচ্ছি বন্ধুরা। ফেটানোটা আমি আর একটু ভালো করে করলেই মনে হয় খুবই ভালো লাগবে। আর একবার হলেও এই রেসিপিটা সম্পূর্ণ দেখো, ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো এই পর্যায়ে দেখো আমার কিন্তু বেসনটা সুন্দরভাবে ফেটানো হয়ে গিয়েছে। আর বেসনের ঘনত্বটাও তোমাদেরকে হাতের সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো ফেটানো হতে কতটা স্মুথ হয়েছে বেসনটা। আর এটা দেখো কত সুন্দর সফট হয়ে উপর থেকে দেখিয়ে দিই, বুঝতে পারছো। এর থেকে আর বেশি কিন্তু একদম পাতলা করা যাবে না, আর খুব বেশি ঘন থাকলেও কিন্তু সেটাও হবে না। তো এইরকম মেজারমেন্টে দেখো বেসনটা আমার ফেটানো হয়ে গিয়েছে। আর এখানে দেখো আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর গ্লাসের মধ্যে দেখো আমি বেসনটাকে কিন্তু এভাবে চাটুর সাহায্যে গ্লাসের মধ্যে ভরে নিচ্ছি। তো কিভাবে আমি এই ঝুরি ভাজাগুলো বানাই সেটা সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। খুবই ইজি কিন্তু। দেখো গ্লাসের মধ্যে কিন্তু আমি বেসনটা ভরে নিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবারে এখানে একটা বোতল নিয়েছি, প্লাস্টিকের বোতল, যে বোতলে আমরা সাধারণত জল খাই সেই রকম একটা প্লাস্টিকের বোতল দেখতে পাচ্ছ। আর বোতলের যে ছিপিটা আছে সেই ছিপিটার মধ্যে দেখো আমি অজস্র ফুটো করে দিয়েছি, দেখতে পাচ্ছ। এইভাবে একটা ছুঁচ নিয়ে ছুঁচের সাহায্যে কিন্তু আমি এই ছিদ্রগুলো করেছি। এবারে এই বোতলের মধ্যে দেখো আমি গ্লাসে যে বেসনটা ভরে রেখেছি সেটা কিন্তু ওই বোতলের মধ্যে ভরতে সুবিধা হবে, এর জন্যই কিন্তু আমি প্রথমে গ্লাসের মধ্যে বেসনটা ভরে নিয়েছি। তাহলে কি হবে জানো, যে বাইরে পড়ে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু বোতলের মধ্যে ভরতে সুবিধা হবে। এইভাবে ইজিভাবে ভরে নেওয়া যাবে। আর এখন বাকি যে বেসনটা রয়েছে সে বেসনটাও কিন্তু সম্পূর্ণটাই ওই একই রকম গ্লাসের মধ্যে দিয়ে কিন্তু আমি ভরে নিয়েছি। দেখো যতটা বেসন ছিল সবটাই কিন্তু ভরে নিয়েছি। এবার দেখো এই যে ছিপিটা দেখছো, এই ছিদ্রযুক্ত ছিপিটা কিন্তু আমি এবার খুব ভালো করে কিন্তু আঁটিয়ে নিলাম। এবারে কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। বোতলের মধ্যেও ব্যাটারটা ভরে নিয়েছি। এবারে দেখো গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তো তেলটা কিন্তু খুব ভালো করে বন্ধুরা গরম করতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিয়েছি যাতে তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। এবার হাত দিয়ে দেখে নিলাম তেলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে, ধোঁয়া ওঠা তেল কিন্তু হতে হবে। এবারে বোতলটাকে দেখো এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা এখন লো ফ্লেমে রেখে এইভাবে ওপর থেকে একটু বোতলের গায়ে চাপ দিলেই কিন্তু এইভাবে দেখো ঝুড়ির আকারে কিন্তু গরম তেলের মধ্যে দেখো সুন্দর ভেসে এসেছে এবং ভেসে উঠেছে। এইভাবে দেখো ঝুড়ির মতো কি সুন্দর হয়েছে না, দোকানের একদম ঝুড়ির মতো পারফেক্ট। আর এখানে যে হিংটা আমি দিয়েছিলাম, হিংটা দেওয়াটা খুবই জরুরি। হিংটা দিলে কিন্তু ঝুরি ভাজাগুলো কিন্তু একদম দোকানের মতো হয়ে যাবে। তার জন্য দেখো এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা এখন লো ফ্লেমে রেখে দিয়েছি। আর লো ফ্লেমে রেখে কিন্তু আমি ঝুড়িগুলো ভেজে নিচ্ছি। আর ঝুড়িটা ভাজা হয়ে গেলে দেখো অল্প এবার কিন্তু তুলে নিচ্ছি, কারণ ছান্তাটা আমার ছোট বলে তাই তুলতে একটু অসুবিধা হচ্ছে। তো তোমাদের যদি বড় ছান্তা থাকে তাহলে সে বড় ছান্তার সাহায্যে কিন্তু এক চান্সেই তুলে নিতে পারবে। একই রকমভাবে দেখো আবার বোতলের সাহায্যে কিন্তু আমি বাকি ঝুরি ভাজাগুলো ভেজে নিচ্ছি। দেখো সেম প্রসেসে, এটা কতটা ইজি না বন্ধুরা, একদম পারফেক্ট দোকানের মতো ঝুরি ভাজা। বাদাম ঝুরি বানানোর জন্য এর থেকে সহজ উপায় আর কিছু নেই। আর যখন এই গ্যাসের ওপরে কড়াইয়ের মধ্যে যখন এই বোতলের সাহায্যে যখন বেসনের ব্যাটারটা দেবে তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রাখবে, কারণ হাই ফ্লেমে রাখলে কিন্তু ঝুড়িগুলো চুঁয়ে যাবে, কিন্তু ভালো ভাজা হবে না। আর দেখো লো ফ্লেমে রাখার জন্য তেলটা এতটাই বেশি হিট হয়ে আছে, সুন্দর কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আর কালারটাও দেখো কতটা সুন্দর হয়েছে।
এইভাবে কিন্তু সব ঝুড়িগুলোই দেখো একই রকমভাবে আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এইভাবে কিন্তু আবার কিছুটা একসঙ্গে কিন্তু বেশি দিবে না, অল্প করে কিন্তু এইভাবে দিয়ে দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। 200 গ্রাম বেসনে দেখবে কতগুলো পরিমাণ ঝুরি ভাজা হয়। সেম প্রসেসে দেখো আবার আমি কিন্তু সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর পারফেক্ট দোকানের ঝুড়ির মতো কিন্তু হয়েছে। সবার শেষে তোমাদেরকে দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে এবং কালারটাও কতটা সুন্দর। এভাবে কিন্তু সবগুলোই দেখো ভেজে নিয়েছি আর দিয়ে দেখো একটা প্লেটের মধ্যে রেখেছি। দেখতে কত সুন্দর হয়েছে না বন্ধুরা, একদম কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। আর এর জন্যই কিন্তু আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, কারণ ঝাল ঝাল নুন নুন লাগবে, তার জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। আর দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। এখানে এবার নিয়ে নিয়েছি 50 গ্রাম মতো বাদাম। বাদামটাকেও কিন্তু খুব ভালো করে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর যেহেতু আমি এখানে বাদাম ঝুরি ভাজ করব, তার জন্য কিন্তু বাদামটা অবশ্যই লাগবে। আর বাদামটা কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। ভাজা হয়ে গেলে কিন্তু এবার ছান্তার সাহায্যে তুলে ওই ঝুড়ির প্লেটের মধ্যেই কিন্তু নিয়ে নিচ্ছি। একসঙ্গে বাদাম আর ঝুড়িটা কিন্তু একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর তেলটা কিন্তু এখানে বাদামের তেলটা ঝারিয়ে নেবে। তেলটা ঝারিয়ে কিন্তু সব বাদামই কিন্তু আমি ওই প্লেটের মধ্যে তুলে নেব। তো দেখো বাদামগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখানে একটু স্বাদ হওয়ার জন্য আমি এখানে বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। আর বিট লবণটা ছড়িয়ে দিয়ে কিন্তু এবারে বাদাম আর ঝুড়িটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু ভেজে তোমরা একটা কাচের বয়ামের মধ্যে কিন্তু ভরে কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারো এবং মুড়ির সঙ্গে চায়ের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে খেয়ে নিতে পারো। দেখো বাদাম ঝুড়িটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আর কার কার আমার এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটায় নতুন হলে আমার চ্যানেলের পাশে থেকো। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.